মামা এই তালটা মাখাই দেওয়া যায় যে যে তাল মাখাই দেওয়া যায় মানে তাল মাখাই দেবো এমন সুন্দর করে মাখাই দেবো গালে গালে যদি একজনে গালে আরেক জায়গায় তাও টেস্ট লাগবে মজা লাগবে স্বাদ লাগবে এবং মুখে রুচি লাগবে দেখেন তাল মাখা খেয়াল করেন দেখেন এই তাল নিলাম তাল মাখাইয়ে মাখাই দেবো খেয়াল করেন তাল মাখা খান তাল মাখা এত সুন্দর করে বানাই দেব তাল মাখা খাবেন তা কোলে কলিজা ঠান্ডা হয়ে যাবে আর মনে কর আবার খাই কোনো সমস্যাও না তো খালি এ সমস্যা হলে আমার কাছে বুঝিয়ে নেবেন আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার অনেক উনিশশো সালে থেকে কেশবপুর পাইলট স্কুলের দোকান দিই ভাইরাল কি জন্য ভাইরাল সাতটার মামা বলে সাতটার কাকু বলে সাতটার ভাই বলে আমাকে আমি সেই দোকানদার একজনের গাল আর একজন চারটি চারবে সেই সে মাল না হলে আমার কাছে নেবেন না এমন সাদা তো মজা তো টেস্ট এই দেখেন খেয়াল করেন আর মুখে রুচি দেখেন রুচি আছে কি বালি খাওয়ার জন্য এটা বিপ্লব সবার কাছে বিশ্বের উদ্দেশ্যে মশলা বিশ রকমের উদ্দেশ্যে মশলা দেওয়া এতে খাবে তাই একজন বলবে ভালো লাগে না আমার আমার একজনও টাকা দেবে না তৈরি করা না মামি তৈরি করে মামি তৈরি করলে পারবে না মামিরও শিকায়নি এমন জিনিস হ্যাঁ এমন যে মামিরও না মানুষ ব্যবসা খুলে বসে হ্যাঁ তা তো অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রয় করে অমিনা লোকে তো দেখে আমাকে নাকি তাহলে এতদিন বুঝতে পারতো যে চ্যালেঞ্জ ভোয়া কথা না সত্য কথা খাবেন তাই কিন্তু লোক যারা যারা দেখতেছেন কেউ যদি খাইয়ে বলে একজন ব্যক্তি বলে হাজার লোকের ভিতরে একজন বলে ভালো না ভালো না এখানে কেন যে কেউ কেউ বলতে পারে তারে পাঁচশো কোটি টাকার চ্যালেঞ্জ থাকলে পুরস্কার দেবে একজন পাঁচশো জনের মধ্যে একজন বলবে যে ভালো লাগেনি আমার টাকা দেবেন না টাকা দেবেন খাইছেন ওগুলো দেখেন কি দিচ্ছি সিক্রেট মশলা নিজস্ব কোম্পানি বললে শিখে যাবে দর্শক বললেন যা ঠান্ডায় ঠান্ডা একজনের গাল আর একজন তাও মজা লাগবে খাবে তা ইচ্ছাকৃতভাবে খাবে এই দেখেন তাল মাখা দিচ্ছি এত স্বাদ এত মজা এত টেস্ট যে গালে দেবে তার মনটা ভরি উঠতে আবার খায় আবার খায় এই দেখেন খেয়াল করেন দর্শক মনে বিয়ে দিকে তো আপনার হাতটা একটু করে রাখেন হাত ধরেন একটু প্লেট আছে প্লেটটা ধরেন ধন্যবাদ এই দেখেন দর্শক খেয়াল করেন ইনি খাবে আর মনে পড়বে যে কি খাচ্ছে বয়স বল চ্যালেঞ্জ করে খাবেন নাকি আচ্ছা খান সবাই খান দিচ্ছে সবাইকে দেব সবাইকে দেয়াবে খাওয়ার জন্য পাগল থাকবে সেই বিশ্বে প্রথম মাখাচ্ছি আমি তালমাকা এই বিশ্বে প্রথম তালমাকা খাওয়াচ্ছি দর্শক খেয়াল করেন আমার জন্য আমার চেহারা দিয়ে বলবেন না ভালো হয়েছে বললেন মনের থেকে কবে না দেখেন